যৌতুক ছাড়াই বিয়ে করলেন হারুন ও মুরাদ নামে দুই বন্ধু এবং যৌতুক ছাড়াই এক লক্ষ টাকা দেন মোহর নগদ পরিশোধ করে স্ত্রীকে গ্রহণ করেছেন তারা জানা গেছে দুই বন্ধু এর আগে পাঁচ বছর একসাথে লেখাপড়া করেছেন বৃহস্পতিবার বিকেলে ঠাকুরগাঁয় বেলারিঙ্গি উপজেলার পরিষদ ক্রিয়া সংস্থা মাঠে তাদের দুজনের বিবাহ সম্পন্ন হয় বরাবরই ইউনিয়নের নিকাহ রেজিস্ট্রার কাজী দবরুল ইসলাম দুজনের বিয়ে রেজিস্ট্রি করেন এক লক্ষ টাকা নগদ এক লক্ষ টাকা বাকি নাই চন্দনচহট নিবাসী মোহাম্মদ আলী সাহেবের কন্যা মোসাম্মদ উসরা শহীদ মোহাম্মদ ইয়াসিন আলী উকিল হইয়া দুজন সাক্ষী রাখিয়া ইসলামী সরা মোতাবেক তোমার প্রস্তাবে সে রাজ্যে আছে কবুল হাবল কবুল সমাজের যৌতুকবিহীন বিবাহ উৎসাহ জোগাতে ব্যতিক্রমী আয়োজন করেছেন আন্তর্জাতিক দাতা সংস্থা গ্লোবাল ইলেপ্ট্রাস বিবাহ পরবর্তী দাম্পত্য জীবন সুখের করতে দোয়ার পাশাপাশি বড় কনের রাজবাপত্র। সেলাই মেশিন ও কাপড় উপহার দিয়েছে সংস্থাটি বর হারুন রশেদ ও মুরান আলম জানান দুই বন্ধু একসাথে পড়াশোনা করেছি চৌতুকবিহীন বিয়ে করার ইচ্ছা ছিল তবে একসাথে দুজনের বিয়ে হবে এটা ভাবিনি এদিকে দুই বন্ধুর সাথে একই দিনে যৌতুকবিহীন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে খুশি ও আফসানা কনে দাম্পত্য জীবনে সকলের নিকট দোয়া চেয়েছেন তারা বন্ধু একসাথে লেখাপড়া করতেছিলাম আমাদের স্বপ্নের ধারণা ছিল না যে একসাথে বিয়ে হবে কিন্তু আল্লাহ তালা যে কবল করেছেন এটাই সবই আলহামদুলিল্লাহ আর যৌতুকবিহীন আমার ছটা থেকে মনের কথা ছিল যে আমি যৌতুকবিহীন বিবাহ করবো মানে অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে যদি বিন বিয়ে করব যে বিন বিয়ে করবো মানে আগে থেকে অনেক ইচ্ছা যদি ইসলামের দৃষ্টিতে যদি খারাপ এজন্য আগে থেকে ইচ্ছা যদি বিন বিয়ে করবো তো আলহামদুলিল্লাহ যাক আল্লাহ রবুল আলমিন কবুল করেছেন এই আল্লাহ আল্লাহ রবুল আলমিনকে জন্য শুক্রিয়া যত দিন বিয়ে বিবাহ হবে ভাবতে পারেনি মেয়ে জন্ম হয়ে বাবা বোঝা মনে করে এই বিয়েতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ বর কোনে একই স্টেজে নতুন সমাবেশে মহারণা যত সম্পূর্ণ পরিশোধ করে বিয়ে হলো এটা আসলে আমাদের এলাকায় খুব কমে হয়েছে এবং কি এইভাবে এ মাঠে অ্যাপের সঙ্গে যেটা বিয়ে আমার জীবনের প্রথম আজকের সৃষ্টি করলাম আমি এবং আপনি আনন্দ আমি দোয়া করি এটাকে খুব ভালো যারা বিয়ে হয়েছে ঠাকুরগাঁও রানীশঙ্কিল উপজেলার কাদিহাট গ্রামের আব্দুল হামিদের ছেলে হারুন রশিদের সাথে একই উপজেলার চন্দনচহট গ্রামের মোহাম্মদ আলীর মেয়ে মুচ্ছাম্মদ বুসরা আক্তারের এবং ধুলঝারি গ্রামের শেরকের আলী ছেলে মুরাদ আলমের সাথে কাদিহাট আমতলা গ্রামের আকবর আলীর মেয়ে আফসান আক্তারের বড় কনের চারটি পরিবারের সাথে কথা বলে জানা গেছে প্রতিটি পরিবার যৌতুক প্রথা বিরোধী তারা নিজেরাও বিয়ে করেছেন যৌতুক ছাড়া ভবিষ্যতে তাদের পরিবার ও আত্মীয় স্বজনদের যৌতুক প্রথা থেকে বের হয়ে আসছে এমন উদ্যোগ তাদের আমার একটা মেয়ে দুইটা মেয়েকে আমি যৌতুক ছাড়া বিয়ে দিচ্ছি এটা আমার যৌতুক ছাড়া বিয়ে হলো আর আছে এটা একজন আল্লাহ যৌতুক ছাড়া আমাকে বিয়ে দেওয়ার সুযোগ দান করে এবং এটাতে আমি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি এবং যে যারা এই আয়োজনটা করলো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার চারটা লেটা আমি বড় ছেলেকে বিয়ে দিচ্ছি আমি কোনো দান পুণ্য নেই দুই নাম্বারটা বিয়ে দিলাম ওর আমি তারা নিব না এখন আমি দোয়া করি ওরা যেন খুব শান্তি ভালোভাবে চলে তিন যখন করে বাকি দুইটার যে বিয়ে দেবো এইগুলো আরও নিব না এইভাবে যদি আমরা সমাজের মধ্যে এই কাজগুলো করে যাই তাহলে দেখা যাবে যে যারা গরিব বা নিম্ন মাধ্যমিক লোক আছে তারা যৌতুক বিবাহ কাজ সুসম্পন্ন করতে পারবে মনে যে এইভাবে বিয়ের ধারণা হবে আমরা এটা বুঝতে পারি নাই জানতে পারি নাই এটা যে হলো এটা আল্লাহ কাছে লাখ লাখ সুগুরিয়া আদায় করি আয়োজক কমিটির দাতা সংস্থা জিআরটির প্রতিনিধিরা আগামীতে এমন কার্যক্রম অব্যাহত রাখার কথা জানান এমন আয়োজনে সকলকে এগিয়ে আসার আহ্বান বিত্তবানদের আজকে আমরা গ্লোবাল রিলিফ ট্রাস্ট পক্ষ থেকে দুটি বিবাহ সম্পন্ন করতে সক্ষম হয়েছি আপনারা জানেন যে আমরা ধারাবাহিকভাবে সারা বাংলাদেশে সহকারে সারা বিশ্বে বিভিন্ন ক্রান্তিকার লগ্নে বিভিন্ন সাবার সামগ্রী আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি তারই ধারাবাহিকতায় আজকে আমরা ঠাকুরগড় জেলার বালিয়াডিঙ্গি উপজেলায় দুটি বিবাহ সম্পন্ন করলাম এখানে পুরোপুরি বিবাহটি যৌতুক ভীন ছিল আমরা চেষ্টা করেছি দুটি ফ্যামিলিকে যতটুকু সম্ভব উপকার উপহার সামগ্রী দিয়েছি যাতে তারা তাদের ফ্যামিলি স্বাবলম্বী করতে পারে আমরা সেলাই মেশিন দিয়েছি তাদের ঘরে আসবাবপত্র যা যা প্রয়োজন ছিল আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করেছি আপনারা দোয়া করবেন আমাদের গ্লোবাল রিলিফ ট্রাস্ট এই ধারাবাহিকতা যাতে অব্যাহত রাখতে পারে কে তাদের বিবাহ দিয়ে দিতে সক্ষম হয়েছি তারা যাতে দাম্পত্য জীবনে সুখী হয় তাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় তারা যাতে সুখে থাকে আমরা তাদের জন্য দোয়া প্রার্থনা করছি